আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের নিরানব্বই নম্বর পৃষ্ঠা থেকে নাগরিক সেবা ই কমার্স। উপরের আলোচনা থেকে আমরা নাগরিক সেবা ও ই কমার্স এর ধারণা জানতে পারলাম। এবার নিচের ছকে কয়েকটি নাগরিক সেবা ও ই কমার্সের নাম লিখে ফেলি। নাগরিক সেবা, ই কমার্স। নাগরিক সেবাগুলো দেখে নাও। প্রথমে সরকারি তথ্য সেবা, চরিত্র ও নাগরিক সনদপত্র সেবা, ভোটার এলাকা স্থানান্তর অনাপত্তিপত্র সেবা, জন্ম ও মৃত্যু সনদ সেবা, প্রত্যয়নপত্র সেবা। ই কমার্সের মধ্যে Rokomari dot com, Amazon dot com, Daraz dot com, Alibaba dot com, Priyo shop dot com, Ghorer Bazar dot com. জরুরি সেবা পাওয়ায় ডিজিটাল মাধ্যমসমূহ নাগরিক সেবা ও ই কমার্স মূলত সেবা যিনি দেবেন সেবাদাতা ও যিনি নেবেন সেবাগ্রহীতা উভয় ডিজিটাল মাধ্যম ব্যবহার করে সম্পন্ন করতে হয়। ওয়েবসাইট বা মোবাইল অ্যাপের মাধ্যমে যোগাযোগের স্থাপন করতে হয়।